ফেসবুকের মধ্যে সবকিছু দেখতে পাই, একটা জিনিস কম দেই, রোস্টার আর ভিডিও।
ওই দেহ আরেক কানা কিতা কয়।
এই দাও কিতা কিতা লইছি, ওই দাও ডাটা।
হ হ, আর ডাটা আজকে আমি তোমার।
কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করতে আমার লাগে অনেক মজা,
তুমি যে ভিডিও করো তাই তো আজকে আমার ভিডিও দেখার পর তুমি পাইবা
আমি অনেক সাজা। ওই যে ওই যে কথাটা, এই যে কথাটা, কারোর গলা লাথি লাগুক। আরে বেটা একটা কথা, এসব এসব কথাটাই তো ভাবি না আমরা কখনো।
দিনের পর দিন যাচ্ছে, কি হলো শুরু, আলবাল না বকে চলো আজকে খেলাটা করি শুরু।
যারা যারা আমারে কইতাছো, মেসেজ করতাছো বা অনেকে কমেন্টের ভিতরে কইতাছো তোমার এইসব ভিডিওতে ভিউজ আয় না, ভিউজ কমে গেছে গা।
ও আচ্ছা, তার মানে ভিউজের দান্দা তুমি রোস্টারদের পিছনে লাগছো।
ফেসবুকটার মধ্যে সবকিছু দেখতে পাই, অক্ষণ একটা জিনিস কম দেই, এই জিনিসটা হচ্ছে রোস্ট, মানে রোস্টার আর ভিডিও।
চিন্তা করো না দাদা, এই তো আমি আয়া পড়ছি, ভিডিও আজকে আমি তোমার।
আর মানুষের পিছনে লাগে, মানুষের লিয়ে বদনাম করন।
কইতাছি দাদা রোস্টিং ভিডিওর মানে বোঝো? আরে দূর, কারে কিতা কইতাছি, তুমি তো আবার
হেরা বলে রোস্টার।
খাইছে খাইছে আমরা দাদা এমন ভাবে কইতাছে মনে হয় দাদা বিরাট বড় কাজ করে লাইতাছে। বাহ বাহ, দাদা কি ভালো কাজ করতাছে। কইতাছি মাঝখানে দাঁড়ায় যে ব্যাঙের মতন লাফালাফি করতাছ, তোমার গায়ের সাথে যদি ধাক্কা লাগিয়া কোনো দুর্ঘটনা ঘটে তখন কি করবা? অনেকে আবার কইবো ভাই তো এখানে ডান্স করতেছে, ডান্স করলে আবার কি দুর্ঘটনা ঘটবো। দুই পাশে একটু লক্ষ্য করে দেখো, এদিকে কিন্তু কন্টিনিউ ট্রেন I আর যা আই আর যা, যদি গায়ের সাথে ধাক্কা লাগিয়া গিয়া ট্রেনের সামনে পড়ে তাহলে কি অবস্থা হবে একটু ভাববা দেখো।
ঠিক বলেছিস।
পেছনে প্রেগনেন্ট মহিলা থাকতে পারে, বাচ্চা থাকতে পারে, তারা যদি একটা লাথি মারতে লেগে থাকা, ভগবান না করুক যদি লেগে থাকা, তখন ওটা তোমার ক্ষতি হইব সবচেয়ে বেশি।
ওই যে ওই যে ওই যে কথাটা, এই যে কথাটা, কারোর গলা লাথি লাগুক। আরে বেটা একটা কথা, এসব এসব কথাটাই তো ভাবি না আমরা কখনো।
বাহ বাহ, কি সুন্দর কথা। বাব্বা কি রে, মানুষের যা খুশি তা হোক, তোমার তো শুধু ভিউজের দরকার।
হ্যাঁ,
এই বিষয়টা কিন্তু আমার আগে লোকনাথ ভাইয়ে তুইলা ধরছে।
এই যে কথাটা, এই যে কথাটা, কারোর গলা লাথি লাগুক। আরে বেটা একটা কথা, এসব এসব কথাটাই তো ভাবি না আমরা কখনো।
দাদা ডেলি সকালবেলা আছে না এক গ্লাস গোবরের জল খাইও। আর কথাটা কি রে কইতাছি আশা করি বুঝতে পারছো। তাই আবার কইও না যে আমি তোমারে পার্সোনাল অ্যাটাক করতাছি।
তুই কিন্তু পার্সোনাল অ্যাটাক করতেছিস।
তো তুই মালাই তো অ্যাটাকের মা।
এই ভিডিওটা নিয়ে লোকনাথ ভাই কিন্তু দুই তিন লাইন কথা কইছিল।
পেছনে প্রেগনেন্ট মহিলা থাকতে পারে, বাচ্চা থাকতে পারে, তারা যদি একটা লাথি মারতে লেগে থাকা, ভগবান না করুক যদি লেগে থাকা, তখন।
লোকনাথ ভাইয়ে কিন্তু কোনো খারাপ কিছু কইছে না, লোকনাথ ভাইয়ে এটাই বুঝাইতে চাইছে তুমি ডান্স করো ভালো কথা, কিন্তু এমন কোনো জায়গায় ডান্স করো না যে জায়গা তুমি ডান্স করার কারণে মানুষের ক্ষতি হইতাছে।
ঠিক বলেছিস।
কিন্তু আমরা দাদার মাথাত কি আর এসব কথা ঢুকবো, কারণ দাদার মাথার মধ্যে তো গোবরে ভর্তি। তারপরে আমরা দাদা লোকনাথ ভাইয়ের উদ্দেশ্যে একটা ভিডিও বানাইছে।
লিটন ভাই তোমার লয়া কেউ ভিডিও বানাইছে, তুমি যে আর রিপ্লাই দিছো না এখন কিচ্ছু,
লোকনাথ ভাইয়ে তো ঠিকই কইছে, রিপ্লাই আর কিতা দিবা, রিপ্লাই দেওয়ার মতন কোনো কিছু আছে?
রিপ্লাই দেওয়ার কিচ্ছুই নেই, রিপ্লাই দিতে মুগিতা।
এই তো তার মানে তোমার ভুল হইছে, ভুলটা স্বীকার করে নিলাম, বাস বেজাল শেষ।
হ্যাঁ।
কিন্তু না, আমরা দাদা ভুল স্বীকার করতো না।
মনে করো কালকে থেকে এখন বন্ধ যারা যারা মেসেজটি করছে, অনেকে সকালবেলা কয়েকটা মেসেজ করছে, কইছে যে লিটন ভাই তোমার লয়া কেউ ভিডিও বানাইছে, তুমি যে আর রিপ্লাই দিছো না এখন কিচ্ছু। দেখাইতেছি তোমরা কোয়ার আগে তারও। এই দেখো এটা একটা কুকুর, ঠিক আছে,
দেখো দাদা, আমি যেমন মানুষ তুমি কিন্তু সেম, আর সেম ভাবে লোকনাথ ভাইও কিন্তু মানুষ। এবার কথা হয়েছে গিয়া, তুমি যদি একজন মানুষের কুকুরের সাথে তুলনা করো, তার মানে তুমি নিজেরও কিন্তু কুকুরের সাথেই তুলনা করলা, কারণ যে মানুষটারও তুমি কুকুরের সাথে তুলনা করলা, সেম তুমিও কিন্তু একজন মানুষ।
হ্যাঁ। ঠিক বলেছিস।
এবার বুঝতে পারছো তো ভিডিওর প্রথমে আমি কিরে কইছি তুমি ডেলি সকালবেলা এক গ্লাস গোবরের জল খাইতা।
লয়া কেউ ভিডিও বানাইছে, তুমি যে আর রিপ্লাই দিছো না এখন।
দাদা তোমার উদ্দেশ্যে আমি কিছু কথা কইতে চাই, কোনো কিছু ভুল হইলে ভুলটা যদি কেউ তুললা ধরে এতে খারাপ পাওয়ার কিছু নাই, কারণ আজকে তুমি ভুল করছো হয়তোবা কালকে আমি ভুল করাম।
ঠিক বলেছিস।
আমি রোজ ভিডিও করি, তার মানে এই না যে আমার কোনোদিন ভুল হইতো না, ভুল হইতেই পারে। ভুল হইলে যদি ভুলটা কেউ তুললা ধরে তাহলে ভুল স্বীকার করে নেওয়াটাই আমি মনে করি ঠিক।
হ্যাঁ।
আশা করি আমার এই ভিডিওটা দেখার পর তুমি খারাপ পাইতা না, কারণ তুমি নিজেই কইছো মানুষ কত কিছুই কইব, সবকিছু কি গায়ে মাখলে চলবো। বন্ধুগণ আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।